সিঙ্গেল স্ক্রিনের যুগে বলিউডের রাজা ছিলেন mithun chakraborty. একের পর এক ছবি হিট, নিজস্ব শুটিং সেট আপ আর দর্শক নন্দিত উপস্থিতি, এই সব মিলিয়ে একটা আলাদা industry তৈরি করে ফেলেছিলেন তিনি উটির পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। এই নিয়েই সম্প্রতি নেট পাড়ায় শুরু হয়েছে চর্চা। বিহারের রূপবাণী cinema হলের কর্ণধার বিশেষ চৌহান এক পডকাস্টে বলেন, mithun chakraborty ছিলেন আমাদের লাইফলাইন। তখনকার দিনে উনিই ছিলেন আমাদের সবকিছু। আজকের ঝাঁ চকচকে মাল্টিপ্লেক্স আর ওটিটির যুগের বহু আগের গল্প এটি। তখন সিঙ্গেল স্ক্রিনই ছিল বিনোদনের মূল মাধ্যম, আর সেখানেই রাজত্ব করতেন মিঠুন। বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের বহু শহরে মিঠুনের cinema মানেই ছিল হাউসফুল। বিশেকের দাবি, একটা সময় ছিল যখন মিঠুন দা প্রতি মাসে দুটো করে ছবি দিতেন দর্শককে, আর প্রত্যেকটাতে ওপেনিং হতো একশো পার্সেন্ট হাউসফুল। মিঠুন নিজের ক্যারিয়ারে এমন পরিকল্পনা করেছিলেন যাতে তার industry র উপর সর্বোচ্চ নিয়ন্ত্রণ থাকে। সে কারণে বহু সিনেমার শুটিং হতো উটিতে, যেখানে তিনি নিজে একটি হোটেল কিনে তা শুটিং স্পট হিসেবে ব্যবহার করতেন। বিশেক চৌহান বলেন, ছবিগুলো বড় বাজেটের ছিল না, কিন্তু ব্যবসার প্ল্যান ছিল একদম পরিষ্কার। আসলে গল্প যাই হোক না কেন, দর্শক জানতেন মিঠুন মানেই বিনোদনের গ্যারান্টি। মিঠুনের আত্মবিশ্বাস আর সরলতা নিয়েও গল্প শোনান তিনি। বলেন, একবার কোরিওগ্রাফার নাচের দৃশ্য একাধিক রিটেক চাইলে মিঠুন মহারাজা করে বলেছিলেন, আমার হাত যদি ওই দিকে যায় তাতে কি cinema হিট হয়ে যাবে? এই মন্তব্যই ধরা পড়ে এক অহংকারহীন কিন্তু দর্শকদের রুচি বোঝা শিল্পীর পরিচয়। সরাসরি দাবি করে বসেন বিশেক, অমিতাভ বচ্চনের থেকেও সফল ছিলেন মিঠুন। যতক্ষণ সিঙ্গেল স্ক্রিন রাজত্ব করত, মিঠুন দার জনপ্রিয়তা অমিতাভ বচ্চনের থেকেও বেশি ছিল। উনি স্টারডমের পেছনে ছোটেননি, নিজেই একটা স্টার ইকোনমি বানিয়ে নিয়েছিলেন। তিনি আরও বলেন, mithun chakraborty ছিলেন আমাদের বক্স অফিসের প্রাণ। সম্প্রতি দেবের সঙ্গে প্রজাপতি টু এর শুটিং শেষ করেছিলেন মিঠুন। বেশ কয়েকদিন লন্ডনে শুটিংয়ে ব্যস্ত ছিলেন তিনি। এই ছবিতে দেখা যাবে অনুপম খের, পল্লবী যোশী, শাশ্বত চট্টোপাধ্যায়, সৌরভ দাস সহ একাধিক তারকাকে।
आपके डांसेस को बहुत पसंद किया जाता है, मैं जानती हूँ यहाँ भारत में भी और में भी।
Taslima Akter Shimu, S B S Bangla.
क्या डांस का शौक?